আবারও indian medical visa পেলাম মাত্র 7 দিনে, তাও আবার 2026 সালের নতুন নিয়মে। আসসালামু আলাইকুম, আমি Shariful Islam Arash. চিকিৎসার কারণে ইন্ডিয়া যাতায়াতের ফলে অনেকেই হয়তো আমার কাছ থেকে জানতে চান চিকিৎসা বা ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য। যেহেতু মেডিকেল ভিসা জটিলতা এই মুহূর্তে দেশের চলমান পরিস্থিতির কারণে চলছে, তবে বলে রাখছি ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য ইমার্জেন্সি যে ধরনের পেশেন্ট রয়েছেন তাদেরকে indian medical visa দিচ্ছে, একেবারেই দিচ্ছে না যেমনটা নয়। indian medical visa মোটামুটি চালু আছে, তবে আগের তুলনায় সংখ্যা সেটা কম। তো আমি কিভাবে indian medical visa পেলাম সেটাও আবার হাই কমিশনে জমা দিয়ে। যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য অনলাইনে স্লট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, যার ফলে দুইটা অপশন থাকে, থার্ড পার্টি কারো দ্বারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া কিংবা হাই কমিশনে ফাইল জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। তবে হাই কমিশনে ফাইল জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, অনেক সময় রেসপন্স যথাযথ পাওয়া যায় না। তবে সব জায়গায় বাংলাদেশে ঢুকে গেছে একটা সিস্টেম। তো যাই হোক, এই সিস্টেমের মাঝখান থেকেই কিভাবে আমি হাই কমিশনে ফাইল জমা দিয়ে ভিসা পেলাম বা হাই কমিশন থেকে কল পেলাম, পরপর আমি সবকটি বিষয় ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে।